বাড়ি চলে যাচ্ছি আজকে। আর এই যে বিয়ানি দেখো একটুখানি এগিয়ে দিতে যাচ্ছে, ও ওরও কাজ মানে ওরও কাজ আছে কোচবিহারে, তো ও যাবে এক একদিকে, আমি যাব অন্যদিকে। স্ট্যান্ডের থেকে দুজন দুদিকে যাব, তো একটু এগিয়ে দিতে যাচ্ছে, তো বাড়ি চলে আসবো একদম, আর কোনো কথা নাই। এতদিন থাকা যায় না, আর বাড়িতেও কিছু কাজ আছে সেগুলোও করতে হবে। আর বাড়িতে এসে আমি আর অন্য কোনো ভিডিও করিনি, মানে বাড়িতে এসে কি রাস্তায় আসার পথেও কোনো ভিডিও করিনি, কারণ আসতে আসতে কালকে আমার শরীরটা এতটা খারাপ লাগছিল, মানে একা একা এসেছি তো শরীরটা খারাপ লাগছিল, তো আমি আর অন্য কোনো ভিডিও করিনি। ডিরেক্ট পরদিন সকালবেলা, তো পরদিন সকালবেলা উঠে মানে সোম সোমবার কি বুধবার ছিল ওদিনকে, বুধবার, তো মা সকালবেলা ঘরটা একটুখানি ঝেড়ে দিয়েছে চারপাশে। আর এত মাকড়সা না, যতই মাকড়সাগুলো পরিষ্কার করা হোক ওরা ততই আসে। আর আমি এদিকে কী যেন একটা খাচ্ছিলাম, তো যাই হোক বিছানাটা আগে পরিষ্কার করি। আর মশারির উপর ছিল প্লাস্টারের টুকরো ছোট ছোট, যেগুলো মানে ঘর ঝাড়ার পর এসেছিল। তো এই যে এই বিছানাপত্র এগুলো পরিষ্কার করে তারপর আবার অনেকগুলো কাজ আছে সেগুলোও করতে হবে। আজকে অনেকগুলো কাজ, দুদিন বাড়িতে না থাকায় যা হয় আর কি। মাও মায়ের কাজ করছে, তো আমিও আমার কাজ করছি। তো গুড মর্নিং সবাইকে and welcome back to Mousumi lifestyle. ভিডিওটি দেখতে দেখতে সবাই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বিছানাটা দেখতে দেখতে আমার পরিষ্কার করা হয়েও গেল মোটামুটি আর কি। তো একটা কথা বলার ছিল, মানে কি বলতো, কালকে যখন, কালকে না সেদিন যখন আমার ভাগনা ভাগ্নিরা আস এসেছিলো, তো ওদেরকে আমি আনার জন্য শাল মানে আমাদের বাজার পর্যন্ত গিয়েছিলাম। তো বাজারে যাবার সময় আমাকে একজন বলছে আর কতদিন হেঁটে যাবি, মানে টোটো পাচ্ছিলাম না তো সেই জন্য হেঁটে যাচ্ছিলাম, যে সামনে একটুখানি এগোলেই টোটো পাওয়া যাবে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো একজন মানে বলছে, মানে ডেকে বলছে এবার একটা স্কুটি কেন, বাড়িতে গিয়ে বল যে স্কুটি কিনে দিতে, নাওয়া খাওয়া ছেড়ে দে, একদম কান্নাকাটি শুরু করবি, স্কুটি কিনে দে। তো আমি বললাম আমার এখন সময় নেই, মানে স্কুটি কেনার এখন আমার কোনো ইচ্ছা নেই, যেদিন আমি নিজে ইনকাম করব সেদিনকে আমি কিনবো, বাবার টাকায় না। তো লোকটা আমাকে বলছে যে বাবার টাকায় ফুর্তি করার সময় তো এখনই। যে আমি বলি তোমাদেরকে, তোমাদের হয়তো টাকা আছে সেজন্যই তোমরা বলো বাবার টাকায় ফুর্তি করা, কিন্তু আমাদের এত ইসে নেই যে বাবার টাকায় ফুর্তি করার জন্য মানে বা জোর করে কান্নাকাটি করে এই সেই জিনিস চাবো। সে এই জিনিস এই অভ্যেসটা আমার ছোটোবেলা থেকে কখনোই নেই যে কোনো একটা জিনিস চাইলাম পেলাম না, এখন পেলাম না পরে পাবো, সময় হবে তখন পাবো, মানে যখন হবে তখন পাবো, তখনেরটা তখন দেখা যাবে। আর এই যে হচ্ছে গিয়ে বাবার টাকায় ফুর্তি করা কথাটা, এই কথাটা আমার ভীষণ খারাপ লেগেছে, কারণ ফুর্তি বিষয়টা আমার ভালো লাগে না, মানে এই ল্যাঙ্গুয়েজটাই আমার ভালো ভালো লাগেনি, মানে সায় দেয়নি মনটা।
বাবার টাকায় ফুর্তি করা আবার কি, নিজের যেদিন ক্ষমতা হবে সেদিনকে না হয় নিজের টাকায় আনন্দ করব, যা ইচ্ছা হয় সেদিন তা কিনবো, কিন্তু বাবার টাকায় ফুর্তি করার বিষয়টা আমার খুবই খারাপ লেগেছে। নিজে ইনকাম করলে বোঝা যায় যে টাকা খরচা করতে কতখানি কষ্ট লাগে। তো বাবার টাকায় ফুর্তি করব, বাবার টাকা খরচা হবে, তো বাবারও তো খারাপ লাগবে, তাই না? টাকা খরচা করা একটা অন্য কথা আর ফুর্তি করা একটা অন্য কথা। সো যাই হোক, কথাটা তুমি বলেছো, আবার নেক্সট টাইম যেন আমার আমাকে এই কথাগুলো নেক্সট টাইম আর বলবে না। এই বিষয়টা আমার খুবই খারাপ লাগে। তো যাই হোক, মানুষ তো কত কিছুই বলে, এই ফুর্তি করো সেই করো। আর এই যে দেখো, কথা বলতে বলতে কাজগুলো হয়ে গেল মোটামুটি। ঘরদোর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিট হয়নি, ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে। এখন বারান্দা টারান্দাগুলো ঝাড় দিয়ে কিছু কাপড় আছে ওগুলো তুলতে হবে। আর মা হচ্ছে গিয়ে আজকে কি বলে ধান সেদ্ধ করবে, সেই জন্য ধানগুলো পরিষ্কার করবে। তো ওখানেই মা ডাকছিল, দেখি যাওয়া কখন যাই, মানে এই যে জিনিসগুলো একটুখানি পরিষ্কার করি আগে, তারপর না হলে তো যেতে পারবো না। আর এই যে যা অবস্থা, প্রচণ্ড পরিমাণে ধুলো, আমাদের ঘরটাতে এমনিতেই ধুলো, তার উপর আজকে আরও ধুলো, মানে ঘরটা ঝাড়ার পর আরও বেশি ধুলো হয়ে গেছে। আর এই যে ঘর ঝাড়ার লাঠিগুলো, এগুলোকে বাইরে রেখে আসি, না হলে তো ঝাড় দেওয়া যাবে না। আর এই যে বাইরে শাড়ি কাপড় টাপড় এগুলোর মধ্যে প্রচণ্ড ধুলো পড়ে যায়, যখনই ঝাড় দেবো তখনই ধুলো। তোমরা এখনই দেখতে পাবে কেমন ধুলোটা হয়, মানে এটা তো সামান্যতম, আরও যেদিনকে মানে বেশি করে এসে করা হয় সেদিনকে আরও বেশি ধুলো হয়। ঝাড় দেওয়াটা হয়ে গেছে। আর ওইদিকে মা মনে হয় ধানের কাজ করছে। এদিকে আসার কথা আছে একটা বান্ধবীর, মানে হ্যাঁ ওর বিয়ে আছে সামনে, তো ও নিমন্ত্রণ করতে আসবে, তো ওর আসার কথা আছে। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি যাবো একটু দোকানে।
দোকানে গেছিলাম ডিম আনার জন্য, ডিমের দাম শুনে মাথাটাই গন্ডগোল হয়ে যায়। এই দেখো তিনটে ডিম আনলাম পঁচিশ টাকা দিয়ে। ডিমের কত প্লেট বললো, দুশো দশ টাকা ডিমের প্লেট, যেখানে একশো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বা তিরিশ টাকা করে ডিমের প্লেট বিক্রি হতো, এখন দুশো দশ টাকা ডিমের প্লেট। শুনলেই মাথাটা গরম হয়ে যায়, কি যে খাবো আমরা, খাবার মতন অবস্থাও নাই আর, এত যদি ডিমের দাম হয়। সো চলো ডিমের তরকারি রান্না করা যাক।
দোকান থেকে এসে আমি স্নান করে পুজো দিয়ে দিচ্ছি, কারণ বান্ধবীটা চলেই এসেছে বলছে, তো আমি স্নানটা করছিলাম, তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলাম। ও আসছে, ও বাড়ি চেনে না, ওকে গিয়ে আবার একটুখানি এগিয়ে আনতে হবে। তো পুজো দেওয়া শেষ। আর ওইদিকে মা হচ্ছে ধানের কাজগুলো করছে। আমি স্নান করে নিয়েছি, মানে ধানের ধুলোর কাছে আজকে যাওয়াই যাবে না, প্রচণ্ড সর্দি লেগেছে। তো মা আর বাবা ওখানে করছে, তো আমি দেখো তোমাদেরকে দেখাই একটুখানি জাস্ট অবস্থাটা। যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন ধান থাকে সেখানে ধানের যা অবস্থা, একদম মানে বন্যার জলের মতন অবস্থা। মানে বন্যার সময় যেরকম জল এসেছিল ধান থেকে ঠিক সেরকম জলগুলো বেরোচ্ছে জল দেওয়ার পর। আর চোচা সেটা তো বলার মতোই না, যেখানে এক বিঘা ধানের এক বিঘা জমির ধানের মধ্যে এক বিঘাতে জমির ধানে না সরি এক বিঘা জমিতে মোটামুটি কুড়ি পঁচিশ মনের বেশি করে ধান হতো, সেখানে এক বিঘা জমির ধান দিয়ে এই দু হাঁড়ি ধানও হয় না, মানে পঞ্চাশ কেজি ধানও হচ্ছে না। আর এই যে দেখো চোচার যা অবস্থা সেটা তো বলারই নেই, চোচার বাহার ভয়ঙ্কর অবস্থা। সো যাই হোক, ধানগুলো মা ধোয়া হয়ে গেছে। আর এখানে এসেছে রেশন দিতে, তো সবাই চলে গেলাম রেশন আনতে। এবছর এবার এ মাসের রেশনটা ভালোই দিয়েছে আমাদেরকে অন্যবারের থেকে। রেশন এনে বসে পড়েছি খেতে, কারণ সকালেও ভাত খাওয়া হয়নি, খেয়েছিলাম একটুখানি গোলা রুটি। তো আজকে ছিল পুঁই শাক পাতার শাক আর হচ্ছে গিয়ে কি বলে ডিমের ঝোল। ডিমটা তো নিয়ে এসেছি তোমরা দেখেইছো। তো ডিমের ঝোল আর পুঁই শাক পাতার শাক। পুঁই শাক পাতার শাকটা আমি প্রথমবার খেলাম, মানে শুধু পাতা দিয়েই, ওটাতে কোনো ডান্টি ফান্টি কিছু নেই, তো শুধু শাকটা দিয়েই দারুণ হয়েছে শাকটা। পাশের বাড়িতে দেখি ভাস্তি খুব পছন্দ করে, তো মা আজকে নিয়ে এসেছিলো পুঁই শাক পাতা, এনে পুঁই শাক পাতার শাক করেছে। আর এই যে ডিমের ঝোল। তারপর আর কি বান্ধবী এসেছিলো, ওকে এগিয়ে দিয়ে এসে আমি খেয়ে দিয়ে তারপর ওই যে ওকে ভাত খেতে বলেছিলাম, ও খাবে না। সো যাই হোক, ও ক্যামেরার সামনে আসবে না দেখে আমি ভিডিও করলাম না। আর এই যে এসে বাড়িতে এসে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ উঠানের খুব বাজে অবস্থা। মা ওই যে ধান সিদ্ধর খড়ি টড়িগুলো এনেছে, তো ওগুলোর যে কুটি কাটাগুলো থাকে ওগুলো তো খুবই বাজে হয় অবস্থা দেখতে। আর বন্যার পর যে উঠানটা সমান করেছিলাম, তারপর যে আবার বৃষ্টি হলো, দ্বিতীয়বার বন্যা এসেছে, আমাদের ওদিকে আসেনি, ওইদিকে জেঠুদের ওদিকে এসেছিলো। তো তখনকে উঠানের অবস্থা আরও খারাপ হয়েছে, মানে একটানা চার পাঁচ দিন বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টিও না, হালকা হালকা বৃষ্টির জন্য যে জলটা উঠানে পড়েছিল উঠানটা খুবই খারাপ হয়ে গেছে। আবার তো আবার পরিষ্কার করতে হবে। আর এই যে দেখো মা ধান সিদ্ধর জন্য যে সুপারি খোলগুলো নিয়ে গেছে, এখানে এগুলো রয়ে গেছে, তো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করি। মা এখনও স্নান করেনি, স্নান করবে এখন। মা মা গিয়ে এখন স্নান করবে, স্নান করে একটুখানি রেস্ট নেবে, আমি এগুলো ঝাড় দিচ্ছি। আর ওই যে ওইখানে কাপড়গুলো দেওয়া ছিল যাতে মাটিটা কেটে নিয়ে না যায়, তো ওগুলোকে একটুখানি সরিয়ে দিচ্ছি। সরিয়ে না দিলে মুরগিগুলো খুব এলোমেলো করে রাখে, তো ওগুলোকে সরিয়ে তারপর পরিষ্কার করে ঝাড়ুটা দিতে হচ্ছে। বন্যার পর আমাদের গ্রামের সত্যিই খুব খারাপ অবস্থা, যেটা বলার মতন না, আমারও খারাপ লাগে। নিজেদের বাড়িটা দেখলেই বোঝা যায় অন্যের বাড়ি কীরকম হয়, আর কিছু বলার নেই। এই যে দেখো উঠানের অবস্থা, ধানের ডোলটা আমাদের নিচটা পচে গেছে, যেটা মানে এইটাতে অনেকগুলো ধান রাখা হতো, তো এইটা দেখো এই রান্নাঘরে বারান্দায় ছিল, তো বন্যার জলের পর দুদিন ছিল এটা, এটাতে ধানও ছিল এক দু মণ মতন, তো নিচটা পচে গেছে, ধানও নিচেরগুলো পচে গেছে, আর উপরে যেগুলো ছিল ওগুলোকে পরিষ্কার করে মানে বাজারে বিক্রি করতে দিয়েছিল। এক বস্তা মানে কত পঞ্চাশ কেজি ধান হবে, একশো টাকা বলেছে। তো যাই হোক মা বলেছে যে ঘুরিয়ে নিয়ে আয়, একশো টাকা দিয়ে এতগুলো ধান বিক্রি করতে হবে না, শুকিয়ে মানে আতপ চাল বের করে আনবে, তো ওটা দিয়ে পরে যা করা যায় সেটাই করবে। তো যাই হোক উঠানটা ঝাড় দেওয়া হয়েই গেল আমার, আর একটুখানি বাকি আছে।
তো ওই যে ওই ত্রিপালটাতেই হচ্ছে ওই পঞ্চাশ কেজি ধানগুলো আছে, মানে যেটা বাজার থেকে ঘুরিয়ে নিয়ে এসেছিলো। তো ওই ত্রিপালটার মধ্যেই আছে, মা ওগুলোকে শুকাচ্ছে, শুকিয়ে ওগুলোকে কি করবে জানি না। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে।